এসআইআর এর শুনানি পর্বে পারদ চড়ছে বঙ্গ রাজনীতিতে। এসআইআর আতঙ্কে অব্যাহত মৃত্যুর অভিযোগ। অযথা শুনানির নোটিশ দিয়ে ভোটারদের হয়রানি করা হচ্ছে, যার ফলে চাপ বাড়ছে বিএলওদের। এই অভিযোগ তুলে আন্দোলনে চাপড়ার বিএলওরা। বৃহস্পতিবার তারা চাপড়া বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান। এরপর কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এআই দিয়ে বাংলা বানান মিসম্যাচ করে নোটিশ দেওয়া হচ্ছে। এর ফলে হয়রানির শিকার হচ্ছেন ভোটাররা, যার ফল ভোগ করতে হচ্ছে বিএলওদের। তাদের উপর চাপ দিচ্ছেন ভোটাররা। এরই প্রতিবাদে আন্দোলনে নেমেছেন তারা।
আমাদের মূলত অভিযোগ, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এআই দিয়ে বাংলা বানানকে মিসম্যাচ করিয়ে মানুষের নামে নোটিশ জারি করে হয়রানি করা এবং মানুষের কৈফিয়ত জারি করার মধ্যে আমরা এমন বীভৎস চাপের মধ্যে পড়ে যাচ্ছি যে আমাদের কাজ করাটাই দুর্বিষহ হয়ে যাচ্ছে। বারবার আমরা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বিএলও মুচলেকা দিয়ে, আন্ডারটেকিং দিয়ে আমরা পেপারস আপলোড করে বারবার আপলোড করে ইসিআইকে পাঠাচ্ছি, সেগুলো রিফিউজ করছে।
তা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আমাদেরকে হয়রানি করা হচ্ছে, সাধারণ ভোটারকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে অনবরত ক্রমবর্ধমানভাবে নোটিশ জারি হচ্ছে। দেখা গেছে যে কোনো ফ্যামিলি পরিবারের চারজন সদস্য, তিনজন সদস্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ছজন প্রয়োজনীয় দেখিয়ে, এরকম কারণ দেখিয়ে তাদের নোটিশ জারি করা হয়েছে এবং আমরা গ্রামে টিকতে পারছি না। হ্যাঁ, আমাদের উপর প্রেশারটা পড়ছে।
এসআইআর ইস্যুতে একের পর এক ঘটনায় কমিশনের পদক্ষেপের দিকে তাকিয়ে বিএলও থেকে সাধারণ মানুষ। প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, Calcutta news.